বন্ধুরা, গীতা জয়ন্তী নাম শুনে বুঝতে পারছো, ভগবত গীতার জন্মদিন এই দিন। বন্ধুরা, কথায় বলে ভগবত গীতা কিঞ্চিত ধীতা গঙ্গা জলব কণিকা পিতা সকৃদপি জৈন মুরারি সমর্চা ক্রিয়াতে তস্য যমেনো ন চর্চা। অর্থাৎ এর অর্থ কি? ভগবত গীতা কিঞ্চিত, অল্প একটুখানি যে পড়ে, এক ফোঁটা যে গঙ্গা জল খায় এবং শ্রীকৃষ্ণ মুরারির নাম যে জীবনে একবার নেয়, তাকে জীবনে কোনোদিন জমালয় যমের নাম শুনতে হয় না। এই হলো গীতা পাঠের মাহাত্ম্য। ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্র যুদ্ধে অর্জুনকে গীতা পাঠের মাহাত্ম্য এই দিনকে বুঝিয়েছিলেন, তাই এই দিনকে বলা হয় গীতা জয়ন্তী। 2025-এ পড়েছে 1 ডিসেম্বর, এই দিনকে আবার মোক্ষদা একাদশী। যেদিন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এই দিব্যজ্ঞান দিয়েছিলেন সেই দিনটা ছিল অঘ্রাণ মাসের শুক্লপক্ষের একাদশী। আর গীতা জয়ন্তীতে তিনটে কাজ আমাদের অবশ্যই করতে হবে। এক, এই দিন গীতার যে কোনো একটা অধ্যায়, দুটো লাইন হলো সংস্কৃত শ্লোক, তোমরা অবশ্যই মানে বুঝে পড়ো এবং সেটাকে নিজের জীবনে অবশ্যই ইমপ্লিমেন্ট করো, ব্যবহার করতে হবে, না হলে কিন্তু গীতা পড়ে কোনো লাভ নেই। দুই, মানা হয় তিনটে গীতা যদি এই গীতা জয়ন্তীকে কাউকে দান করতে পারো তাহলে পরে তার মোক্ষ লাভ হয়। এবং তিন, কোনো মন্দিরে যদি গীতা পাঠ হচ্ছে সেটাও গিয়ে যদি শ্রবণ করা হয় তাহলেও বহু জীবনের পাপ নাশ হয়। বাই the way, আমাকে জানিও তো যে তোমার বাড়িতে কি গীতা আছে? হ্যাঁ, আর সত্যি সত্যি লিখবে কি যদি না থাকে? না। সকলের মঙ্গল হোক, জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, আমি প্রত্যেক দিন কিছু মানুষকে অবশ্যই কমেন্টসে উত্তর দিই, কিন্তু তোমাদের যদি খুব আর্জেন্ট থাকে তাহলে বাই সুপার thanks বলে একটা বাটন আছে, সেখানে তোমরা তোমাদের ইচ্ছে মতো, কোনো ফিক্সড অ্যামাউন্ট নেই, তোমরা ডোনেট করলে পরে সেই মানুষটার কোশ্চেনটা আমি সবার আগে প্রায়োরিটিতে উত্তর দেবো। সো বাই সুপার থ্যাঙ্কসে তুমি এটা করে তোমার নিজের অ্যান্সার খুব তাড়াতাড়ি পেয়ে যেতে পারো। জয় শ্রীহরি, সকলের ভালো হোক, মঙ্গলানি ভবতু।